আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমার বয়স কত, তো তোমাদের কোনোদিনও বলা হয়নি। তো আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে দেখছো আমি তোমাদের বলছি আমার বয়স কত। তো আমার আমি যে কমলি শাকটা বাছছি তার একটাই কারণ হলো, দেখো কমলি শাকের পাতার উপরে কত বড় বড় পোকা।
বন্ধুরা বয়স।
দেখ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমার বয়স কত, তো তোমাদের কোনোদিনও বলা হয়নি। তো আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে আমি বলবো আমার বয়স কত। তো তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে একটা জায়গা দেখছো, এখানে আমি একটু বসে পড়ি। আর আজকের ব্লগ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো দেখো আমাদের বাড়ির সামনে মাটির রাস্তা, এই মাটির রাস্তার এক ধারে এসে আমি বসেছি। আর দেখো এটা লোকেদের মাঠ, ওপাশে দুটো গরু বাঁধা আছে। তো এখানে বসে আছি আর কত সুন্দর বাতাস আসছে। বন্ধুরা, গ্রামের রাস্তা বা গ্রামের পরিবেশটা আমার খুবই সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখানে আমি আর বেশিক্ষণ বসবো না, এখন বাড়ির দিকে যাব। তো দেখো রাস্তা দিয়ে একটা ভ্যান আসছে, এই মাটির রাস্তা দিয়ে দেখো একটা লোক ভ্যান চালিয়ে চালিয়ে নিয়ে আসছে। তো বন্ধুরা, বেশিক্ষণ আর এখানে বসবো না, অনেকটা বেলা হয়ে গেছে। এখন আমি বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে শাক বাছতে হবে, মাছ কুটবো, লালির কাছে যাব, তারপরে এসে রান্না করতে হবে। তো অনুমা বাড়িতে আছে, অনুমাকে আমি কাকিমাদের বাড়িতে রেখে দিয়ে এসেছি, এসে এখানে ভিডিও বানাচ্ছি। তো ভিডিও বানানো শেষ হয়ে গেলে আমি মেয়েকে খাবার দেবো, রান্না করতে হবে। তোমরা তো জানো আমি এখন রোদে রান্না করি, তার একটাই কারণ যে আমি সেখানে ধান সিদ্ধ করি, সেই জন্য আর উপরে ঘেরা হয়নি। ধান সিদ্ধ শেষ হয়ে গেলে উপরে ঘেরবো। আর আজকের প্রচুর রোদ, সেই জন্য আমাকে রোদে রান্না করতে হবে, রান্না করে চান করে খাওয়া দাওয়া করতে হবে। তো আজকের অনেকটা দেরি হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ শেষ করেছি, তারপরে একটা ব্লগ ভিডিও বানিয়েছি, আবারও একটা ব্লগ ভিডিও বানাতে চলে আসলাম। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন আমি বাড়ির সামনে চলে আসলাম। দেখো এটা আমাদের বারাম, আর বারামের দুপাশে কত সুন্দর জবা ফুলের গাছ লাগানো আছে। এই গাছগুলো তোমাদের দাদাভাই সব লাগিয়েছে। তো তার মাঝখানে তিন চারটে সুপারি গাছ লাগানো আছে, লেবু গাছ লাগানো আছে। আর দেখো অনেকগুলো গাছে লেবু হয়েছে, কিন্তু লেবুগুলো এখন একটু ছোট ছোট, এর পরে পরে একটু বড় হবে। আর এগুলো গড়া লেবু। আর বন্ধুরা, এখন আমি বাড়ির সামনে চলে এসেছি। আর কমলি শাকটা বাড়ির ভেতরে আছে, তো বাড়ির ভেতর থেকে বার করে নিয়ে আসি। শাক বাছতে বাছতে আমি তোমাদের বলবো আমার বয়সটা কত, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। দেখো এই যে কমলি শাক, আমি একেবারে সব আনাজ কুটে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এখান থেকে একটা গামলা নিয়েছি, গামলাতে আলু কুটে রাখবো, একটা বাটি নিয়ে পেঁয়াজ কুটে রাখবো। ফাঁকাটা বাইরে আছে মাঠে।
আর দেখো এখানে তো আমি রান্না করি, কত সুন্দর করে ছঁচ দিয়ে দিয়েছি। দেখো আমি কাল থেকে কমলি শাক তুলে নিয়ে এসেছি, এই কমলি শাকগুলো এখন আমি বাছবো। আর দেখো কতগুলো কমলি শাক তুলে নিয়ে এসেছি, কিন্তু কমলি শাকের পাতাগুলো একটু পোকা লেগে গেছে। এই পোকা পাতাগুলো ফেলে দেবো আর বাদ বাকি কমলি শাকগুলো নিয়ে নেব। আমি এখন কমলি শাক বাছছি। আর দেখো এই যে কাগজ ফুল, তো এই ফুলটা আমাদের বাড়ির পাশে রাস্তায় হয়েছিল, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর ফুলটা দেখতে কত সুন্দর দেখো। আর তোমরা যার জন্য এত সময় যে ভিডিওটা দেখছো, আমি তোমাদের বলছি আমার বয়স কত। তো আমার বয়স তেইশ বছর, আর তোমাদের বয়স কত অবশ্যই কমেন্ট করে বলবে। কমলি শাকটা বাছছি তার একটাই কারণ হলো, দেখো কমলি শাকের পাতার উপরে কত বড় বড় পোকা, দেখো পোকাটা উপর থেকে বার হয়ে যাচ্ছে। তো এতগুলো কমলি শাক তুলে নিয়ে এসেছি, পর পর করে বেছে নেবো। ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।